বীর চট্টলাটি আসসালামু আলাইকুম বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা কমিউনিটি ব্যাংক বাংলাদেশ পিএলসি এর 63 তম পরিচালনা পরিষদের সভা অনুষ্ঠিত কমিউনিটি ব্যাংক বাংলাদেশ পিএলসি এর 63 তম পরিচালনা পরিষদের সভা 27 এপ্রিল 2025 রবিবার পুলিশ সদর দপ্তরে অনুষ্ঠিত হয় সভায় সভাপতিত্ব করেন ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ বাংলাদেশ ও কমিউনিটি ব্যাংক বাংলাদেশ পিএলসি এর চেয়ারম্যান জনাব বাহারুল আলম বিপিএম সভায় 2024 সালের নিরীক্ষিত আর্থিক বিবরণী অনুমোদন করা হয় এবং পরিচালনা পরিষদ নগদ লভাংশ প্রদানের সুপারিশ করে। ব্যাংকের বিনিয়োগ প্রস্তাব এবং বিভিন্ন এজেন্ডা বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়। সভায় উপস্থিত ছিলেন মিস্টার এস এম সাজ্জাদ আলী, এনডিসি কমিশনার ঢাকা মেট্রোপলিটন পুলিশ, মিস্টার এ কে এম শহিদুল রহমান, পিপিএম এনডিসি পরিচালক জেনারেল, র‍্যাপিড অ্যাকশন ব্যাটেলিয়ন, মিস্টার মোহাম্মদ মতিউর রহমান শেখ অতিরিক্ত আইজি প্রশাসন বাংলাদেশ পুলিশ মিস্টার আবু হাসান মোহাম্মদ তারিক বিপিএম অতিরিক্ত আইজি রেক্টর পুলিশ স্টাফ কলেজ বাংলাদেশ মিস্টার গোলাম রাসুল অতিরিক্ত আইজি বর্তমান দায়িত্বপ্রাপ্ত স্পেশাল ব্রাঞ্চ বাংলাদেশ পুলিশ মিস্টার তাওফিক মাহবুব চৌধুরী বিপিএম অতিরিক্ত আইজি ডেভেলপমেন্ট বাংলাদেশ পুলিশ মিস্টার কাজী মোহাম্মদ ফজলুল করিম ডিআইজি প্রশাসন পুলিশ সদর দফতর বাংলাদেশ পুলিশ ডাক্তার সোহেব রেজা আলম বিপিএম সেবা ডিআইজি বাংলাদেশ পুলিশ, মিস্টার মোহাম্মদ আমিনুল ইসলাম বিপিএম বার ডিআইজি পুলিশ টেলিকম বাংলাদেশ পুলিশ, মিস্টার মুনতাসিরুল ইসলাম পিপিম অতিরিক্ত ডিআইজি হাইওয়ে পুলিশ বাংলাদেশ পুলিশ, মিস্টার সিফাত আহমেদ অতিরিক্ত ডিআইজি যুগ্ন পুলিশ কমিশনার ঢাকা মেট্রোপলিটন পুলিশ বাংলাদেশ পুলিশ, মিস্টার কামরুল হাসান तालुकদার ইন্সপেক্টর বাংলাদেশ পুলিশ এবং সভাপতি বাংলাদেশ পুলিশ অ্যাসোসিয়েশন মিস্টার মাসুদ খান এফ সি এফ সি এম এ স্বতন্ত্র পরিচালক মিস রিমা সাদাত ব্যবস্থাপনা পরিচালক বর্তমান দায়িত্বপ্রাপ্ত কমিউনিটি ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং মিস্টার সাইফুল আলম এফ কোম্পানি সেক্রেটারি কমিউনিটি ব্যাংক বাংলাদেশ পিএলসি